Hello everyone, welcome back to SRM academy. আজকে আমি তোমাদের আপার প্রাইমারি টেট এবং সিটেটের জন্য সোশ্যাল স্টাডিজের practice set 5 করাবো। আজকেও তোমাদের আমি সমাজবিজ্ঞান থেকে রেখেছি হিস্টোরি, Geography, সিভিক্স এবং ইকোনমিক্স। আজকে কিছু তোমরা ইকোনমিক্সেরও প্রশ্ন পাবে। তাহলে চলো শুরু করা যাক আজকে প্র্যাকটিস সেটটি। দেখো, প্রথম প্রশ্নে কি বলেছে, সিন্ধু সভ্যতাকে কোন সভ্যতা বলা হয়? অপশানে বলা হয়েছে ধর্মীয় সভ্যতা, নাকি গ্রামীণ সভ্যতা, নগর সভ্যতা, পশুপালন সভ্যতা। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু সভ্যতাকে বলা হয় নগর সভ্যতা। তাহলে অপশান সি এখানে সঠিক অ্যান্সার। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে মহেঞ্জোদারো ও হরপ্পা শহরের সুষ্ঠু নগর পরিকল্পনা দেখা যায়। পাকা ইটের বাড়ি, নিকাশন ব্যবস্থা ও গুদামঘর ছিল। বাণিজ্যিক ও শিল্প উন্নয়নের প্রমাণ মেলে এখান থেকে। এটি প্রায় খ্রিস্টপূর্ব 2500 সালের সভ্যতা। নেক্সট প্রশ্ন দেখো, দিল্লির সুলতানাত কবে প্রতিষ্ঠিত হয়? অপশানে বলা হয়েছে 1206 নাকি 1191, 1258, 1320 খ্রিস্টাব্দে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, দিল্লির সুলতানাত প্রতিষ্ঠিত হয় 1206 খ্রিস্টাব্দে। 1206 খ্রিস্টাব্দে দিল্লি সুলতানাত প্রতিষ্ঠিত হয়। এবার আমাদের দেখতে হবে কে প্রতিষ্ঠিত করে। দেখে নাও, 1206 সালে কুতুবুদ্দিন আইবক দিল্লির সুলতানাতের প্রতিষ্ঠা করেন। এটি ভারতের প্রথম মুসলিম শাসন। খিলজি, তুগলক, সৈয়দ ও লোধি রাজবংশ এই সময় শাসন করে। তাহলে এই সময় কারা কারা শাসন করছিল? না খিলজি, তুগলক, সৈয়দ, লোধি রাজবংশ এই সময় শাসন করেন। দিল্লির কুতুব মিনার এই যুগের নিদর্শন। তাহলে সুলতানাত যুগে আমরা দিল্লির কুতুব মিনার প্রতিষ্ঠিত হতে দেখি। নেক্সট প্রশ্ন দেখো, 3 দাগের প্রশ্নে বলা হয়েছে স্বরাজ আমার জন্মসূত্রে অধিকার কে বলেছেন? খুব ভালো একটি উক্তি আর ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তাহলে স্বরাজ আমার জন্মসূত্রের অধিকার বা জন্মগত অধিকার এটি কে বলেছেন? অপশানে বলা হচ্ছে গান্ধীজি, বালগঙ্গাধর তিলক, নেহেরু নাকি সুভাষচন্দ্র বসু। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন দেখো, তিলক ভারতীয় জাতীয় আন্দোলনের অগ্রদূত ছিলেন। তিনি জনগণের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলেছিলেন। তার পত্রিকা ছিল কেশরী ও মারাঠা। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হলো বালগঙ্গাধর তিলকের পত্রিকা, তিনি কোন পত্রিকায় কাজ করতেন সেটি হলো কেশরী ও মারাঠা। তিনি চরমপন্থী আন্দোলনের নেতৃত্ব দেন, তাহলে তিনি একজন চরমপন্থীও ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, চম্পারণ সত্যাগ্রহ কোন বিষয় নিয়ে হয়েছিল? অপশানে বলা হচ্ছে টেক্সটাইল শ্রমিক, কৃষকদের নীল চাষের সমস্যা, কর না দেওয়া নাকি বন আন্দোলন। তাহলে চম্পারণ সত্যাগ্রহ কোন বিষয় নিয়ে হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কৃষকদের নীল চাষের সমস্যা, অপশান বি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো কি বলা হয়েছে, বলছে 1917 সালে বিহারের চম্পারণ সত্যাগ্রহ শুরু হয়। তাহলে আমরা দেখছি 1917 সালে বিহারে কোথায় হচ্ছে না বিহারে গান্ধীজির নেতৃত্বে চম্পারণ সত্যাগ্রহ শুরু হয়। গান্ধীজির নেতৃত্ব দেন কৃষকদের নীল চাষ থেকে মুক্ত করতে। এটি ছিল গান্ধীর ভারতের প্রথম রাজনৈতিক আন্দোলন। খুবই গুরুত্বপূর্ণ আন্দোলন এই কারণে বলা হচ্ছে, কারণ গান্ধীজির এটি ছিল প্রথম ভারতীয়ের বা ভারতের প্রথম রাজনৈতিক আন্দোলন। সত্যাগ্রহের মাধ্যমে অহিংসা সংগ্রামের সূচনা হয়। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? অপশানে বলছে 26শে জানুয়ারি 1950, 26শে নভেম্বর 1949, 15ই আগস্ট 1947 নাকি 27শে জানুয়ারি 1950। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? ভারতের সংবিধান গৃহীত হয় 26শে নভেম্বর 1949। তাহলে এটি সংবিধান কি হচ্ছে? গৃহীত হচ্ছে 26শে নভেম্বর 1949। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে সংবিধান 26শে নভেম্বর 1949 সালে গৃহীত হয়। এটি কার্যকর কবে হচ্ছে না ঠিক তার এক বছর পরে 26শে জানুয়ারি 1950 সালে। সংবিধানের প্রণয়ন কমিটি প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তাহলে সংবিধানের প্রণয়ন কমিটির যে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন সেটি হলো ডক্টর বি আর আম্বেদকর। এটি বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। ভারতের সংবিধানকে কিন্তু বলা হয় বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান, এটা তোমরা মনে রাখবে। তাহলে কার্যকর হয়েছিল 26শে নভেম্বর 1949 সালে, গৃহীত হয়েছিল এবং কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে। নেক্সট প্রশ্ন দেখো, ভারত বিভাজনের প্রধান কারণ কি ছিল? অপশান এতে বলছে ধর্মীয় বিভেদ, অর্থনৈতিক সমস্যা, প্রশাসনিক জটিলতা নাকি ব্রিটিশ নীতি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত বিভাজনের প্রধান কারণ ছিল ধর্মীয় বিভেদ। এই ধর্মীয় বিভেদের কারণেই কিন্তু ইংরেজরা সুযোগ পায় ভারতকে বিভাজন করার। তাহলে এর পাশাপাশি তোমাদের মনে রাখতে হবে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের বিভেদ ক্রমে গভীর হয়েছিল। মুসলিম লীগ আলাদা রাষ্ট্রের দাবি জানায়। 1947 সালে পাকিস্তান সৃষ্টি হয়। এই বিভাজনের কোটি মানুষ উদ্বস্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশানে বলা হয়েছে কন্যাকুমারী, তামিলনাড়ু, আন্দামান নাকি লাক্ষাদ্বীপ। তাহলে ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কন্যাকুমারী।
এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে কন্যাকুমারী ভারতের মূল ভূখণ্ডেরও দক্ষিণতম প্রান্ত। প্রশ্ন কিন্তু ঘুরিয়ে হয় যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত কোনটি, তখন অ্যান্সার হয়ে যাবে কন্যাকুমারী। এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তাহলে কন্যাকুমারী কোন রাজ্যে পড়ছে না তামিলনাড়ু রাজ্যে। এখানে তিনটি সাগর মিলিত হয়েছে। প্রথমে বলছি বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নেক্সট দেখো, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? অপশানে বলা হয়েছে কাঞ্চনজঙ্ঘা, নন্দাদেবী, নাকি এভারেস্ট, নাকি ধৌলাগিরি। তাহলে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি হয়ে যাবে? না এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা। তাহলে ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। কত মিটার? না 8586 মিটার। এটি সিকিমে অবস্থিত। তাহলে কাঞ্চনজঙ্ঘা কোথায় অবস্থিত? না এটি সিকিমে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা হলো বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ। এখানে তোমরা মনে রাখবে বিশ্বের প্রথম হলো এভারেস্ট এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। স্থানীয়দের কাছে এটি পবিত্র পর্বত হিসাবে পূজিত। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল কি বোঝায়? অপশানে বলা হয়েছে মৌলিক অধিকার, সংবিধানের উদ্দেশ্য, রাষ্ট্রপতির ক্ষমতা নাকি প্রশাসনিক ধারা। তাহলে সংবিধানের প্রস্তাবনা প্রিয়াম্বল বলতে কি বোঝায়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সংবিধানের উদ্দেশ্যগুলোকে বোঝায়। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে প্রস্তাবনা সংবিধানের মূল ভাবকে প্রকাশ করে। এটি ভারতকে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, প্রজাতান্ত্রিক রাষ্ট্র ঘোষণা করে। তাহলে ভারতের সংবিধান ভারতকে গণতান্ত্রিক হিসাবে এবং ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষণা করে। এখানে আমরা চারটি আদর্শ নীতি পাই, সেটি হলো ন্যায়, স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব। এটি সংবিধানের আত্মা নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের জাতীয় পতাকার তিনটি রং কি প্রতীক? তাহলে আমরা জানি জাতীয় পতাকার তিনটি রং, সেই রঙগুলি কিসের প্রতীক? অপশানে বলা হয়েছে শক্তি, ঐক্য, শান্তি, নাকি ধন, ক্ষমতা, জ্ঞান, ধর্ম, জাতি, ন্যায় এবং বুদ্ধি, কর্ম, প্রেম। তাহলে ভারতীয় জাতীয় পতাকার যে তিনটি রং, সেই তিনটি রঙের প্রতীক কি? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শক্তি, ঐক্য, শান্তি। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। এবার আমরা রঙগুলো দেখে নেব। দেখো প্রথমে বলা হচ্ছে গেরুয়া রং। এই গেরুয়া রং হলো ত্যাগ ও সাহসের প্রতীক। তোমরা এখানে মনে রাখার চেষ্টা করবে এটা, যে গেরুয়া রং ত্যাগ ও সাহসের প্রতীক।
সাদা রং সত্য ও শান্তির প্রতীক, সাদা সবসময়ের জন্য শান্তির প্রতীক, এবং সবুজ উন্নতি ও জীবনের প্রতীক, এবং মাঝখানে যে অশোক চক্র সেটি হলো ধর্ম ও গতির চক্র। তাহলে এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে এবং মনে রাখার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? অপশানে বলা হয়েছে সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী নাকি সোনিয়া গান্ধী, প্রতিভা পাটিল। তাহলে ভারতের প্রথম রাজ্যপাল কে ছিলেন? মহিলা রাজ্যপাল। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সরোজিনী নাইডু। এর সাথে তোমাদেরকে বলে রাখি, ইন্দিরা গান্ধী ছিল প্রথম প্রধানমন্ত্রী এবং প্রতিভা পাটিল ছিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। তাহলে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল। নেক্সটটা দেখো কি বলা হয়েছে। তাহলে সরোজিনী নাইডু থেকে আমরা একটু কিছু জানবো। প্রথমে বলা হচ্ছে সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল। তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল হন 1947 সালে। এটিও খুব গুরুত্বপূর্ণ। সরোজিনী নাইডু কিন্তু ভারতের উত্তরপ্রদেশের প্রথম মহিলা রাজ্যপাল এবং তিনি হন কত সালে না 1947 সালে। সরোজিনী নাইডুকে আবার নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে পরিচিত। প্রশ্ন কিন্তু অনেকভাবেই হয়, এই প্রশ্নটি কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে যে ভারতের নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া কাকে বলা হয়, তখন অ্যান্সার হয়ে যাবে সরোজিনী নাইডু। স্বাধীনতা আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা রাখেন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বেশি বনাঞ্চল কোন রাজ্যে? অপশানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ নাকি মেঘালয়। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের সবথেকে বেশি যে বনাঞ্চল যে রাজ্যে অবস্থিত সেটি হয়ে যাবে মধ্যপ্রদেশ। তাহলে ভারতের সবথেকে বেশি বনাঞ্চল কোন রাজ্যে দেখা যায় না, সেটা হবে মধ্যপ্রদেশ। এর সাথে তোমরা মনে রাখবে অরুণাচল প্রদেশের বনাঞ্চল প্রায় 80% এলাকা জুড়ে। তোমাদের এখানে বলে রাখি, মধ্যপ্রদেশের পরে ভারতের দ্বিতীয় স্থানে রয়েছে কিন্তু অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে প্রায় 80% এলাকা জুড়ে কিন্তু বনাঞ্চল। এটি পূর্ব হিমালয় ঘন জঙ্গলের আচ্ছাদিত। এখানে জীব বৈচিত্র্য প্রচুর, বৃষ্টি ও জলবায়ুর উদ্ভিদের বৃদ্ধিতে সহায়ক। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? তাহলে লোকসভা নির্বাচন প্রথম কবে নির্বাচিত হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1952 সালে। 1952 সালে লোকসভা নির্বাচন হয়। এখান থেকে তোমাদেরকে বলে রাখি, দেখো 1952 সালে প্রথম সাধারণ নির্বাচন হয়, কংগ্রেস দল সংখ্যাগরিষ্ঠতা পায়, প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। তাহলে 1952 সালে প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলো জওহরলাল নেহেরু। এটি ছিল বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক ভোট গ্রহণ।
নেক্সট প্রশ্ন দেখো, ভারতের জাতীয় প্রাণী হলো বাঘ, কেন নির্বাচিত? বাঘকে জাতীয় প্রাণী বলা হয় কেন? এটি শান্ত প্রাণী, এটি সাহস ও শক্তির প্রতীক, এটি ভারতের সর্বত্র দেখা যায়, এটি প্রাচীন ধর্মে উল্লেখিত। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? ভারতের জাতীয় পাখি যে বাঘ, তাকে কেন নির্বাচিত করা হয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি সাহস ও শক্তির প্রতীক। তাহলে বাঘ হলো একটি সাহস ও শক্তির প্রতীক, তাই জন্য বাঘকে কিন্তু জাতীয় প্রাণী বলে নির্বাচিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, রয়্যাল বেঙ্গল টাইগার ভারতের জাতীয় প্রাণী, এটি শক্তি, সৌন্দর্য ও সাহসের প্রতীক। 1973 সালে প্রজেক্ট টাইগার শুরু হয় সংরক্ষণের জন্যে। তাহলে প্রজেক্ট টাইগার কবে থেকে শুরু হয় না 1973 সালে। এটি জীববৈচিত্র্যের ভারসাম্যকে রক্ষা করে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের প্রাচীন বন্দর নগর কোনটি? অপশানে বলা হয়েছে লোথাল, মহেঞ্জোদারো, পাটলিপুত্র নাকি হরপ্পা। তাহলে ভারতের প্রাচীন বন্দর নগর কোনটি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লোথাল। লোথাল কিন্তু ভারতের প্রাচীন বন্দর নগর। নেক্সট দেখো, এর সাথে তোমাদের যেটা মনে রাখতে হবে, লোথাল ছিল সিন্ধু সভ্যতার একটি বন্দর শহর। এই লোথাল বর্তমানে আছে গুজরাটে। তাহলে লোথালের বর্তমান অবস্থান হলো গুজরাট। এটি সিন্ধু সভ্যতার একটি বন্দর শহর। এখানে নৌবন্দর, গুদামঘর, ডকইয়ার্ড পাওয়া যায়। এটি সমুদ্র বাণিজ্যর প্রমাণ বহন করে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের চালের বাটি নামে পরিচিত কোন রাজ্যটি? বা ভারতের ধানের গোলাও বলা হয়ে থাকে অনেক প্রশ্নে, যে ধানের গোলা নামেও পরিচিত কোন রাজ্য? অপশানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? এখানে সঠিক অ্যান্সার হলো পশ্চিমবঙ্গ। ভারতের চালের বাটি বা ধানের গোলা বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গকে। এর সাথে তোমাদেরকে মনে রাখতে হবে পশ্চিমবঙ্গ ধান উৎপাদনের শীর্ষ। তাহলে পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি পরিমাণে ধান উৎপন্ন হয় বা ধানের ভাণ্ডারও বলা হয়ে থাকে? পশ্চিমবঙ্গের সেই জেলাটির নাম হলো বর্ধমান জেলা। তাহলে তোমরা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে ধানের গোলা বা ধানের ভাণ্ডার বলা হয়ে থাকে। দেখো, গঙ্গা ব্রহ্মপুত্র ডেল্টার উর্বর মাটি কৃষির উপযোগী। বর্ষার জল ও নদী সেচের সহায়ক ভূমিকা রাখে এখানে। দেশের খাদ্যশস্য পশ্চিমবঙ্গে বড় অবদান। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা কে প্রণয়ন করে? তাহলে ভারতের জাতীয় অর্থনৈতিক যে পরিকল্পনাটা সেটা কে পরিকল্পনা করে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
দেখো, জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন করেন, অপশানে বলা হয়েছে জওহরলাল নেহেরু, গান্ধীজি নাকি লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? না অপশান এ এখানে সঠিক অ্যান্সার, জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু ভারতের অর্থনৈতিক পরিকল্পনা করেন। দেখো, নেহেরু 1951 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু করেন। তাহলে তিনি কত সালে পরিকল্পনা শুরু করছে না 1951 সালে। এর লক্ষ্য ছিল কৃষি ও সেচের উন্নয়ন করা। মিশ্র অর্থনীতির ধারণা তিনি গ্রহণ করেন। এটি ভারতের অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি স্থাপন করেন। নেক্সট দেখো, নগরায়ন বলতে কি বোঝায়? অপশান এতে বলছে গ্রামের উন্নয়ন, শহরের বৃদ্ধি, শিল্প হ্রাস নাকি বাণিজ্যের পতন। তাহলে নগরায়ন বলতে কি বোঝায়? নগরায়ন বলতে বোঝায় শহরের বৃদ্ধি। নেক্সট প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? অপশানে বলেছে Kushinagar, option B Lumbini, option C Bodhgaya, option D Sarnath. তাহলে গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লুম্বিনীতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। নেক্সট দেখো কি বলা হয়েছে, গৌতম বুদ্ধ জন্ম লুম্বিনীতে। এই লুম্বিনীর বর্তমান স্থান হলো নেপালে। বোধগয়ায় তিনি জ্ঞান লাভ করেন। সারনাথে প্রথম ধর্ম প্রচার করেন। তাহলে তিনি কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? সেটি হয়ে যাবে সারনাথে। নেক্সট দেখো, লাস্ট প্রশ্ন আজকের, আলাউদ্দিন খিলজি কোন রাজবংশের শাসক ছিলেন? অপশানে বলা হয়েছে সৈয়দ রাজবংশ, তুগলক রাজবংশ নাকি খিলজি রাজবংশ, লোধি রাজবংশ। তাহলে আলাউদ্দিন খলজি তিনি কোন রাজবংশের শাসক ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে খিলজি রাজবংশ। নেক্সট দেখো, তোমার যেটা মনে রাখতে হবে এখান থেকে, আলাউদ্দিন খিলজি দিল্লি সুলতানদের মধ্যে অন্যতম শক্তিশালী একজন শাসক ছিলেন। তিনিই প্রথম বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন। চিতোর আক্রমণ ও মালিক কুফুরের দক্ষিণ অভিযান তারই কৃতিত্ব। এই ছিল আমার 20টি প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের এর মধ্যে স্কোর কত হলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হবে নেক্সট ক্লাসে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.